সার্বিয়ার এক সুন্দরী তরুণী, নাম হচ্ছে মারিয়া আব্রামোভিচ। 1974 সালে এই সুন্দরী তরুণী সারা পৃথিবীকে একটা ভয়ঙ্কর কঠিন পরিস্থিতির মুখোমুখি ফেলে দিয়েছে। সে নিজে একটা এক্সপেরিমেন্ট করছে 1974 সালে। এই এক্সপেরিমেন্টের নাম ছিল রিদম জিরো। এক্সপেরিমেন্টটা ছিল এরকম যে এক রুমের মধ্যে অনেকগুলো পুরুষ, হ্যাঁ, আর সেখানে এই আব্রামোভিচ বন্দি থাকবো, মানে থাকবো স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকবে আর পুরুষগুলো থাকবে রুমের মধ্যে, রুমে মারিয়া স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকবো। আর সামনের টেবিলে অপ্রাসঙ্গিক অনেকগুলো জিনিস ছিল গুরুত্বপূর্ণ, হ্যাঁ, যে লিপস্টিক ছিল, তারপরে সাজসজ্জার জিনিস ছিল, হ্যাঁ, তারপরে ছুরি, ক্যাঁচি, গোলাপ, পিস্তল সহ নানান ধরনের নানান কিছু ছিল, হ্যাঁ। এবং এদেরকে বলা হয়েছে রাত 8টা থেকে 2টা পর্যন্ত 6 ঘন্টা সময়ের মধ্যে মানুষ যা ইচ্ছা তাই করতে পারবে, সময় মাত্র 6 ঘন্টা। হ্যাঁ, রুমের ভিতরে তারা যে কিছু করবে সে বিষয়টা সেরকম না, মানে এই 6 ঘন্টার মধ্যে তারা মারিয়ার সাথে যা ইচ্ছে তাই করতে পারবে এই 6 ঘন্টার ভিতরে। এই 6 ঘন্টা পরে আর পারবে না, যে যার ইচ্ছা, যে যার যেমনি ইচ্ছা সে সামনে সেভাবে করতে পারবে। মারিয়ার সঙ্গে যে রকম আচরণ করার প্রয়োজন মন চায় সেরকম আচরণ করতে পারবে, যে যেভাবে চায় সেভাবে। এর এখানে একটা চুক্তিপত্র ছিল, চুক্তিপত্রের মধ্যে সবাই স্বাক্ষর করেছে, যেন মারিয়া আবার পরক্ষণে কোনো কিছু বলতে না পারে, ঠিক আছে। তো প্রথম এই ইয়ে কি করছিল আপনার, প্রথম 2.5 ঘন্টা দেখা গেছে যে কেউ মারিয়ার চুল আঁচড়ে ছিল, কেউ মারিয়ার নখ কেটে দিয়েছে, কেউ মারিয়ার সেবা করছে, তারপরে কেউ মারিয়ার খোঁজ খবর নিছে, সুখে দুঃখের খবর নিছে। এটা হচ্ছিল প্রথম 2.5 ঘন্টার খবর। কেউ মারিয়ারে সযত্নে মানে খোঁজ খবর সুন্দর, মানে সর্বোচ্চ ভালো যেটা হয় আর কি, সেরকম সব কিছু করছিল। যখন সময় গড়াইলো, সময় যেন আস্তে আস্তে যখন সময় অতিবাহিত হইতে লাগলো, হ্যাঁ, তখন এই মানুষগুলা কিন্তু হিংস্র জানোয়ারের মতো হয়ে উঠছে। মানে তাদের আচরণটা হঠাৎ করে একদম হিংস্র জানোয়ারের মতো হয়ে গেছে। কেউ মারিয়ার চুল ছিঁড়তে লাগলো, কেউ মারিয়ার পোশাক খুলতে লাগলো, তারপরে কেউ মারিয়ার অন্তর্বাস খুলতে লাগলো, কেউ মারিয়ার প্রাইভেট পার্টে হাত দিল, কেউ মারিয়ারে কিস করলো, কেউ মারিয়ারে লিপ কিস করলো। মানে যে যার মধ্যে যে হিংস্রতার যত রকম সর্বোচ্চ চরম পর্যায়ে হইতে পারে সব রকমের হিংস্রতা দেখানো শুরু করছে মারিয়ার সাথে সবাই। কেউ দুইজনে এক দুইজনে হাত টানতেছে, একজনে পা টানতেছে, কেউ মারিয়ার সাথে ফিজিক্যাল রিলেশন করার জন্য মানে উঠে পড়ে লাগছে। বিষয়টা এরকম হয়ে গেছে। এটা হচ্ছিল সময় যত যাইতেছে তত এরকম হিংস্রতার মধ্যে যাইতেছে।
এক্সপেরিমেন্টের শেষমেশ মারিয়া যখন রুম থেকে বাইরে গেছিল, তখন মারিয়ার কাছে এমন একটা লোকও ছিল না সেই রুমের মধ্যে যে যাদেরকে মারিয়া ভালো বলবে, যে লোকটাকে মারিয়া বলবে যে হ্যাঁ, এই লোকটা ভালো, এই লোকটা ভালো ছিল, এই লোকটা আমার সাথে ভালো আচরণ করছে, ঠিক আছে। কিন্তু এটার কারণ আছে এই কথাটা বলার। তো আরেকটা কথা বলি, আরেকটা কথা বলার পরে আমি এই জিনিসটা বলতেছি। 1998 সালে জার্মানের মধ্যে 14 জন লোককে স্বেচ্ছায় টাকার বিনিময়ে, মানে মোটা অঙ্কের টাকার বিনিময়ে এদেরকে কারাগারে থাকার ব্যবস্থা করা হয়েছে, মানে এরা থাকবে এরকম চুক্তিবদ্ধভাবে। তো 14 জনের মধ্যে আপনার এদের মধ্যে কেউ ছিল প্রহরী, কেউ ছিল কয়েদি। ওদের মধ্যেই, হ্যাঁ, বলা হয়েছে যে 7 দিন এরা এখানে থাকতে হবে, প্রহরী থাকবে আর কয়েদি থাকবে, যারা 7 জন কয়েদি 7 জন প্রহরী, ঠিক আছে। এইভাবে চুক্তিভিত্তিক কথা হলো, এটা একটা এক্সপেরিমেন্ট ছিল। তো প্রথমে প্রথম সব কিছু ঠিকঠাক ছিল, যারা প্রহরী ছিল, গার্ড ছিল, তারা কয়েদিদের সাথে সুন্দর আচরণ করছে, ভালো আচরণ করছে। হ্যাঁ, সময়টা 2 দিন যেতে না যেতেই ঘটনাটা পাল্টে গেল। ঘটনাটা পাল্টে গেল। ঘটনাটা হলো কি, এই কয়েদিদের সাথে যারা প্রহরী বা গার্ড, এরা তো সবাই তো এক, এরা তো সবাই বুঝে আমিও এখানে স্থায়ী না, আর কয়েদিরাও এখানে স্থায়ী না, আমরা সবাই এখানে চুক্তিভিত্তিক একটা এক্সপেরিমেন্টের জন্য আসছি। কিন্তু না, 2 দিন পরে শুরু হলো, যারা কয়েদি আছে এই গার্ডরা তাদের উপরে নির্মম নির্যাতনের মানে চিত্রটা শুরু করলো আর কি। প্রথম দিন দেখা গেছে এদেরকে মানে বারণ করার ডাক দেওয়া শুরু করলো যে তোমরা এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, তোমাদের নিয়ম নীতি আছে, রুলস আছে, রুলস রেজুলেশন মাইনা এখানে থাকতে হবে, এখানে চলতে হবে, এরকম মানে প্রত্যেকটা কাজে কাজে এদেরকে রুলস শিখাইতে লাগলো, মানে রুলস বলতে লাগলো যারা গার্ড তারা, যারা প্রহরী তারা। ভালো, আবারও বলে রাখি, প্রহরীরা কিন্তু সবাই চুক্তিভিত্তিক, এই 14 জনের মধ্যে সবাই যারা আছে। এখন এটা বলার পরে দিন যত যাইতেছে, সময় যত বেশি হইতেছে, তাদের হিংস্রতা আরো বাড়ে যাইতেছে। একদিন তারা তাদেরকে শাসন করতে লাগলো, তোমরা খাইতে পারবে না, এটা করতে পারবে না, খাওয়ার নিয়ম আছে, খাওয়ার নিয়ম মতো খাইতে হইব, তারপর তোমরা বাইরে হইতে পারবে না, তোমরা কথা জোরে বলতে পারবে না, তোমরা এই পরস্পর পরস্পরের সাথে হাসতে পারবে না, হ্যাঁ, তোমরা গল্প গুজব করতে পারবে না, মানে নির্মম তাদের নির্যাতন শুরু হয়ে গেল কয়েদিদের উপরে প্রহরীরা। কিন্তু এখানে কয়েদি প্রহরী আবারও বলে রাখি, সবাই কিন্তু চুক্তিভিত্তিক, এখানে একটা এক্সপেরিমেন্টের জন্য এদেরকে রাখা হয়েছে, ঠিক আছে নি?
এখন শেষমেশ এমন পর্যায়ে গেছে, একজন কয়েদিরে এরা মেরে ফেলার জন্য উদ্যত হয়েছে, ঠিক আছে? ইতিহাসের লেখায় কোনো জায়গায় আসছে এটা মেরে ফেলছে, কোনো জায়গায় আসছে মারে নাই, মারার জন্য নির্যাতন করছে। যাই হোক, তো আমি মেরে ফেলছে এটা বলতে পারবো না, আমি মাঝামাঝি অবস্থানে থাকি, ঠিক আছে? যেহেতু আমি ইতিহাস থেকে শুনেছি, ইতিহাস থেকে জেনেছি, তবে ঘটনা সত্য। এগুলা রিদম জিরো এক্সপেরিমেন্ট বলে এগুলারে। এখন রিদম জিরো এক্সপেরিমেন্টের মধ্যে হচ্ছে হলো, আমরা মানুষ যারা আছি, রিদম জিরো এক্সপেরিমেন্ট আপনাকে এমন কিছু শেখাবে যে জিনিসটা হচ্ছে আপনি কাউকে ঘৃণা বা অপছন্দ বা অত্যাচার করতে আসলে কোনো কারণ লাগে না। মানে আপনি কাউকে ঘৃণা করবেন, অত্যাচার করবেন, অপছন্দ করবেন, এটার জন্য কিন্তু কোনো কারণ লাগবে না। যেমন মারিয়া, যেমন এই জেলখানার মধ্যে কয়েদি আর আপনার প্রহরী, হ্যাঁ, এজন্যই মানুষ মানুষের কোনো কারণ ছাড়া, যেমন আপনি আপনার প্রতিবেশীরা হিংসা করতেছেন, এই লোকে এটা করতেছে, এটা হিংসা একটা স্বাভাবিক, এটা আপনি বুঝেন, আপনি হিংসা করতেছেন যে, কোনো কারণ ছাড়াই মানুষ মানুষকে হিংসা করে, কোনো কারণ ছাড়াই মানুষ মানুষের গীবত গায়, কোনো কারণ ছাড়াই মানুষ মানুষের সমালোচনা করে। এটা হচ্ছে আসলে কোনো কারণ ছাড়া। এই জিনিসগুলোর কারণে এই এক্সপেরিমেন্টগুলো হয়েছে। এই এক্সপেরিমেন্টগুলোর বলে রিদম জিরো এক্সপেরিমেন্ট। আপনি রিদম জিরো এক্সপেরিমেন্ট বা রিদম থট, আপনি জিরো থটে গেলে আপনি বুঝতে পারবেন যে পৃথিবীতে বা কি হচ্ছে না হচ্ছে বা কি ঘটতেছে। আপনি আপনার এই নিজের ইচ্ছার বাইরে বা নিজের জানার বাইরে বা নিজের স্বেচ্ছায়, মানে কোনো কারণ নাই, কারণ ছাড়া আপনি কিভাবে একজনের ক্ষতি করতেছেন, কিভাবে একজনকে হিংসা করতেছেন, কিভাবে একজনের দিকে আপনি অন্য চোখে তাকাইতেছেন, বাঁকা চোখে তাকাইতেছেন, এই জিনিসগুলো আপনি যখন রিদম জিরোর মধ্যে যাইবেন তখন আপনি এটা বুঝতে পারবেন। রিদম জিরো এক্সপেরিমেন্ট হচ্ছে হলো এই জিনিসটা। ধন্যবাদ।